নমস্কার বন্ধুরা, সোমাস কিচেনে আপনাদের স্বাগত জানাই। মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো তিলের খাজা। এই তিলের খাজাগুলো এক মাস ধরে স্টোর করে রেখে আপনারা খেতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি আখের গুড়। আখের গুড়টাকে একটা ছুরির সাহায্যে কেটে নিলাম। তো তারপর নিয়ে নিয়েছি এক বাটি তিল আর এক বাটি নিয়েছি গুড়। দুটো জিনিস সমান সমান ভাগে নিতে হবে। তো এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিল। তিলটাকে মিডিয়াম আঁচে ভালো করে একটু ভেজে নিতে হবে। এভাবেই চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এখানে বলে রাখি বন্ধুরা, আপনাদের কাছে যদি খেজুর গুড়ের পাটালি থাকে তো ওটাকেও দিয়ে বানিয়ে নিতে পারেন, অনেকটাই টেস্টি লাগবে খেতে। দেখুন বন্ধুরা, হালকা হালকা লাল হয়েছে, তো হালকা গন্ধও বেরোচ্ছে। তো এবার আমি তিলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তিলগুলো এক সাইডে রেখে দেবো একটু ঠান্ডা করার জন্য। আরেকদিকে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি, তারপর দিয়ে দেব গুড়। এখানে আমি একদমই জল ব্যবহার করব না। তো এটা এভাবেই নাড়াচাড়া করতে করতে গুড়টা মেল্ট হয়ে যাবে, জল দেওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। তো দেখুন আস্তে আস্তে মেল্ট হতে শুরু করেছে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে এই প্রসেসটা করতে হবে। দেখুন গুড়টা মেল্ট হয়ে গেছে। এবার মেল্ট হওয়ার পরে হাফ মিনিট মতন এভাবেই নাড়িয়ে নাড়িয়ে পাক করে নিতে হবে। আমি চেক করার জন্য একটা বাটির মধ্যে জল নিয়েছি, তাতে অল্প একটু গুড় ড্রপ করে দিলাম। দেখুন এক জায়গায় যখন একসঙ্গে সেট হয়ে যাচ্ছে তো তখনই জানবেন গুড়টা ভালোভাবে পাক হয়ে গেছে। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। তো যদি বাটিতে গুড়টা দিয়ে দেখবেন জলের সাথে মিশে যাচ্ছে, তো তখন পর্যন্ত গুড়টা হয়নি, আরও হাফ মিনিট গুড়টা পাক করে নেবেন। তো এবার ভেজে রাখা তিলগুলো আমি গুড়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আমার মেশানো হয়ে গেছে। চলুন সেট করার জন্য প্রসেসটা রেডি করি। তো ফার্স্টে আমি একটা বাটার পেপার নিয়েছি। এটা যদি না থাকে না, আপনারা থালার পেছনে ঘি লাগিয়ে এইভাবেই সেম প্রসেসভাবে করে নিতে পারেন। তো আমি একটু বাটার পেপারে ঘি লাগিয়ে দিয়েছি, তারপর ঢেলে দিলাম তিলের আর গুড়ের মিক্সচারটা। তো এবার এবার খুন্তির সাহায্যে হালকা করে এভাবে মিলিয়ে নেব।
তো বন্ধুরা, আমার এই তিলের খাজার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটাও দাবিয়ে দেবেন, তাকি নেক্সট রেসিপি যখন ছাড়বো তো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। বাটার পেপার দিয়ে হালকা হাতে বেলে নেব। এটা গরম অবস্থায় আপনাদের এই প্রসেসটা করে নিতে হবে, না হলে তিলের খাজাটা শক্ত হয়ে যাবে। তো বেলা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে বাটার পেপারটা উঠিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে সেট নিয়ে নিয়েছে। তো এইভাবেই হালকা গরম থাকতে থাকতে ছুরি দিয়ে পিস কেটে নিতে হবে। পিস কাটার কারণে তো দেখতে খুবই সুন্দর লাগবে। ঠান্ডা হয়ে গেলে একদমই কাটতে পারবেন না। তো পিস কেটে এভাবেই রেখে দিলে পরে আপনারা পিসগুলো বের করে নিতে পারেন। তো আমার তিলের খাজাটা খুবই সুন্দরভাবে সেট নিয়ে নিয়েছে। এমনি হাতে করে একটু প্রেস দিয়ে দিয়েই কেটে নিতে হবে। মাত্র দুটো উপকরণ দিয়ে এত সুন্দর তিলের খাজা বানিয়ে নেওয়া যায়। আর খাজাটা খেতে যতটা টেস্টি লাগে ততটাই হেলদি হয়। তিলের খাজাটার অনেক নাম রয়েছে, তিলের চিক্কিও বলা হয় আর তিলের গজকও বলে। দেখুন আমি এগুলো সরিয়ে নিয়েছি, পাশ থেকে একটু দেখিয়ে দিচ্ছি তিলের খাজাগুলো কেমন তৈরি হয়েছে। তো এবার আমি একটা প্লেট নেব, সব খাজাগুলো প্লেটের মধ্যে তুলে নেব। একবার হলেও বানিয়ে দেখুন, অনেকটাই টেস্টি লাগে খেতে। আর আপনারা এটা অনেক দিন ধরে স্টোর করেও রেখে দিতে পারেন। ফ্রিজের মধ্যে স্টোর করে রাখবেন না, এটা বাইরেই টাইট কন্টেনারের মধ্যে স্টোর করে রেখে দেবেন। তো একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি তিলের খাজাটা কত সুন্দর ক্রিস্পি হয়েছে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই।